আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আরও একটি এপিসোড দেখার welcome জানিয়ে শুরু করছি আমাদের আজকের এপিসোড। আমাদের আজকের এই এপিসোড মূলত একটি কমন এপিসোড। আমি আমার চ্যানেলে খুব সহজভাবে আপনাদের সাথে কোনো প্রকার টক দই বা দইয়ের বীজ ছাড়া শেয়ার করছি টক দই রেসিপি। আমি খুব সহজভাবে অল্প সময়ে অল্প উপকরণে খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে টক দই কিভাবে তৈরি করবেন তার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে বা উপকার আসবে। চলুন তাহলে আমাদের এই পর্যায়ে প্রথমে একটি প্যানে 400 গ্রাম পানি নিয়ে নিলাম। পানিটা আমি কোনোভাবেই ফুটাবো না, মূলত কুসুম গরম যাকে বলে এমন গরম করব যাতে করে আমার হাতের আঙ্গুল আমি 30 সেকেন্ডের মতো চুবিয়ে রাখতে পারি। আপনাদের ক্ষেত্রেও সেটা, আপনারা যদি এই পানিটা বলক উঠিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের ঠিক 30 সেকেন্ডের মতো আঙ্গুল চুবিয়ে রাখতে পারেন, সেই রকম বা সেই পর্যায়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আমার পানিটা ঠিক সেই পর্যায়ে কুসুম গরম করে নিয়ে একটি দইয়ের হাফ লিটার বাটি নিলাম, আর সেই বাটিতে আমি কুসুম গরম পানি ঢেলে নিলাম। আমি মূলত 400 গ্রাম পানি নিলাম এই জন্যে পরবর্তী সময়ে আমি পাউডার মিল্ক যখন অ্যাড করব সেক্ষেত্রে আমার দইয়ের পরিমাণটা হাফ লিটার হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমার পানির গরম বা টেম্পারেচারটা কেমন ছিল। তো আপনাদের ক্ষেত্রেও এই ধরনের করতে হবে। আমি এখন যাচ্ছি পাউডার মিল্কের ক্ষেত্রে। আপনারা যে কোনো পাউডার মিল্ক ব্যবহার করতে পারেন। এখানে আমি Dano Powder milk ব্যবহার করছি। আমি মূলত মেজারমেন্ট কাপের 1 কাপ প্লাস 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করছি, পরিমাণে 120 গ্রাম। আর আপনারা চাইলে দইয়ের ঘনত্বটা যদি ক্রিমি টেক্সচার চান সেক্ষেত্রে আপনারা 1.5 কাপ বা 2 কাপও ব্যবহার করতে পারেন। আমি পাউডার মিল্ক খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি কুসুম গরম পানির সাথে পাউডার মিল্ক অ্যাড করেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি পাউডার মিল্ক মিক্স হয়ে যায়। এখন আমি হোয়াইট ভিনেগার মিক্স করছি, মূলত 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি বিডি হোয়াইট ভিনেগারটা ব্যবহার করেছি। এই কাজটি খুবই দ্রুত করে আমাদের হোয়াইট ভিনেগার মিক্স করে নিতে হবে।
আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের যেহেতু এখন প্রচণ্ড গরম হচ্ছে, আমাদের দই কাভার করে কোনো প্রকার একটা জায়গায় রাখতে হবে, খুব ভালোভাবে কাভার করতে হবে এমন কিছুই না। রান্নাঘরের যে কোনো জায়গায় গরম স্থানে রেখে দিলে দইটা আপনাদের এমনিতেই জমে যাবে। ঠিক এইভাবে ঢাকনা দিয়ে আমি ওভারনাইট পর্যন্ত রেখে দিয়েছি। মূলত 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আমি দই রান্নাঘরে এমনিতেই রেখে দিয়েছি। আমার দইটা যখন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি 3 ঘন্টার মতো ফ্রিজে রেখে নর্মাল টেম্পারেচার রেখে সেট করে এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি আপনাদেরকে একটু কেটে দইটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি মূলত দইটা একটু লিকুইড রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে পাউডার মিল্ক একটু বেশি ইউজ করে সেক্ষেত্রে ক্রিমি টেক্সচার বা আরও একটু গাঢ় করতে পারেন। আশা করি আমার খুব সহজ ওয়েতে আজকের আপনাদের এই টক দই রেসিপি অনেক ভালো লেগেছে। এই টক দই দিয়ে আপনারা যে কোনো মিষ্টি ডেজার্ট তৈরি করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।